সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে কিন্তু সরাসরি আমাদের প্রজেক্ট থেকে আমরা ভিডিওটি করার চেষ্টা করছি। আপনারা দেখুন, আমাদের এখানে প্রচুর পরিমাণে মিরর জাপানি বা অনেকে কার্পো মাছ বলে চিনে থাকেন। এই কার্পো মাছটা কিন্তু এখানে আমরা মজুত করে রেখেছি। এই মাছটাই কিন্তু আজকে ডেলিভারি হবে। দেখুন, এখানে কিন্তু আমাদের গাড়ি আছে। এটা হলো মিরর কাপ বা কার্পো মাছের পোনা। ওগুলো সবই আপনার 10টা 15টায় 20টা 25টায় কেজি আসবে। আর এই পাশে রাখা আছে গ্রাস কাপ মাছের পোনা, এগুলো সবই 2টা 3টায় কেজি আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একদম সরাসরি প্রজেক্টেই এটা রাখা আছে। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, চলুন আমরা এখন দেখাবো আমাদের হ্যাচারিতে কি কি মাছের পোনা মজুদ আছে। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন আরও একটি মাছের আমরা ধানি দেখাচ্ছি। এটা 4-5 হাজার লাইনের মাছ। এটা হচ্ছে বাটা মাছের ধানি। আপনারা জেনে থাকবেন যে ইলশে বাটাটা খুবই চাহিদা। সকল বাটার মধ্যে কিন্তু ইলশে বাটাটা একটা উল্লেখযোগ্য মাছ। তো এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 4-5 হাজার লাইনের। আমাদের কাছে বিপুল পরিমাণে এই সাইজের মাছের পোনা মজুদ আছে। এছাড়াও ছোট বড় যে কোনো সাইজের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 24 থেকে 72 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন আরও একটি মাছের পোনা দেখাচ্ছি। এটা হলো গ্রাস কার্প মাছের পোনা। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 4-5 হাজার লাইনের মাছ এবং আমাদের প্রতিটা হাউজে আলাদা আলাদাভাবে কিন্তু এই মাছগুলো তুলে রাখা হয়েছে। একজন মৎস্যচাষী ভাই কিন্তু এই মাছগুলো আমাদের কাছে অর্ডার করেছিলেন। তিনি আগামী বছরে চাপে রাখবেন বলে এই সাইজের মাছটা অর্ডার করেছিলেন। দেখুন মাছগুলো কত সুন্দর এবং সুস্থ সবল মাছ। এগুলো সবই ঝর্ণার পানিতে তুলে রাখা হয়েছে, রাতের বেলা ডেলিভারি হয়ে যাবে। তো আপনাদের যদি উন্নত জাতের গ্রাস কার্প মাছের পোনাও লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 100% গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনা নিশ্চয়তা দিয়ে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন আরো একটি মাছের পোনা দেখাচ্ছি। এটা হলো অরিজিনাল G3 রুই মাছের পোনা। আপনাদের মাছগুলো একটু হাত দিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই মাছগুলো 5000 লাইনের মাছ এবং এটা হলো ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 রুই মাছের পোনা। আপনারা দেখুন মাছগুলো কত সুন্দর মাছ। এগুলোও একজন চাষি ভাই আমাদের কাছে অর্ডার করেছিলেন এবং প্রতিনিয়তই এই মাছটা কিন্তু আমরা বেশি পরিমাণে সেল করে থাকি, কারণ G3 রুই মাছটা চাষিরা বেশি আগ্রহের সাথে নিয়ে থাকেন। এই মাছটা দ্রুত বর্ধনশীল একটি মাছ এবং এর রেজাল্টটা খুবই ভালো, যার কারণে এই মাছের অর্ডারটা আমরা বেশি পেয়ে থাকি। তো আপনাদের ছোট বড় যে কোনো সাইজের রুই মাছের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু মৎস্য চাষি ভাইরা, এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের মাছই আছে। এখানে উন্নত জাতের G3 রুই, মৃগেল, চায়না সিলভার, কাতলা, মিরর জাপানি, বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে আছে।
চায়না সিলভার, কাতলা,
এটাও একজন চাষি ভাই নিয়েছিলেন।
কালীবাবু।
এগুলো হচ্ছে আপনার এক কথায় বলে 12 ভেজালে মাছ। এই মাছটাও কিন্তু একজন চাষি ভাই অর্ডার করেছিলেন। আর ডেমো আকারে এই মাছগুলো আমাদের রাখা হয় সবগুলো একসাথে, বিভিন্ন সাইজের, যে যেই সাইজের মাছ চাই আমরা সরাসরি প্রজেক্ট থেকে কিন্তু সেই মাছটা দিই। তো সুপ্রিয় মৎস্য চাষি ভাইয়ারা, আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 24 থেকে 72 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় মৎস্য চাষি ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।